Wedding season আসতে চলেছে, আর তোমাদের মধ্যে অনেকেই হয়তো এখন কোনো টিমের সাথে বা নিজের টিমের বা ফ্রিল্যান্স হিসেবে Wedding Photography করবে। তো আজকে দশটা এরকম ওয়েডিং ফটোগ্রাফির টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো মাথায় রাখলে তোমার এন্টায়ার ফটোগ্রাফি জার্নিটা, শ্যুট থেকে শুরু করে ক্লায়েন্ট হ্যান্ডেল থেকে শুরু করে সমস্ত কিছু অনেকটা ইজিলি তুমি কভার করতে পারবে। সো তোমাদের সাথে আমি আছি দেবাশিস আরসি বিশ্বাস, তোমরা দেখছো RC's Album. আর যদি চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এরকম টেক বা ফটোগ্রাফি ভিডিও বাংলায় দেখার জন্য সাবস্ক্রাইব করে নাও। শুরু করি। So the first and foremost point হচ্ছে স্টে হাইড্রেটেড। হাইড্রেটেড মানে কি? তোমার বডিতে যেন পর্যাপ্ত জল ঢোকে। এবং বিশ্বাস করো বা নাই করো, ওয়েডিং ফটোগ্রাফিতে ঢুকলে আমাদের সব থেকে কম খাওয়া হয় জল। ওই কখন হয়তো বাইরে থেকে এলাম, তখন একবারে ঢকঢক করে খেয়ে নিলাম, জলের সাপ্লাইও কম থাকে, খাওয়াও হয় না। শুধু যে আমাদের পরিশ্রম বেশি হয় সেটাই নয়, অনেকক্ষণ ধরে যারা পোর্টালাইট ইউজ করো তারা হাই পাওয়ারের লাইটের কাছে থাকো, এবং যে কারণে বডি ডিহাইড্রেট হতে থাকে, সেটা ঘামের জন্য হোক কি লাইটের জন্য হোক, সমস্ত কম্বিনেশন মিলে হোক। সো এইখানে আমাদের জলটা খাওয়া খুব প্রয়োজন। কনস্ট্যান্টলি নিজেকে হাইড্রেট রাখো, ওভারঅল তোমার হেলথ এবং তোমার এনার্জি দুটোই ভালো জায়গায় থাকবে। আমরা জানি ক্লায়েন্টদের সমস্যা থাকেই। সকাল আটটায় তোমাকে কল টাইম দেবে, তুমি আটটায় পৌঁছে দেখবে যে দশটা এগারোটা বেজে যাচ্ছে, বৃদ্ধি শুরু হচ্ছে না। সবাই জানো, ঠিক আছে, but the point is still be on time. Client তোমাকে বুক করেছে, সো তার জন্য যদি দু ঘন্টা ওয়েট করতে হয়, তোমার যদি কোনো ক্লজ থাকে তুমি সেটা অ্যাপ্লাই করতে পারো, বাট বি অন টাইম। কারণ তুমি দু ঘন্টা বসে থাকো, ক্লায়েন্টের কিচ্ছু আসবে যাবে না, কিন্তু কাজ শুরু হয়ে গেছে, ইভেন্ট শুরু হয়ে গেছে, এবং তুমি পাঁচ মিনিট দশ মিনিট লেট করছো, সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্ট একটা বড় ইস্যু তৈরি করবে। সুতরাং বসতে হয় বসো, ইভেন্ট মিস যেন না হয়। তোমার হয়তো সিজনে আরও দশটা, আরও পনেরোটা, আরও কুড়িটা কাজ থাকতেই পারে, বাট ক্লায়েন্টের কাছে আজকের দিনটা, তার ওয়েডিংয়ের দিনটা জীবনের one of the most important date. তো আমাদের মাথায় রাখতে হবে আমরা শুধু ছবি তুলছি না, আমরা কিন্তু বর বউয়ের একটা মোস্ট ইম্পর্টেন্ট ডের মেমোরিজগুলো ক্যাপচার করছি, মেমোরিজগুলো প্রিজার্ভ করছি। সো সেইভাবে ফ্যামিলির সাথে মিলে কমিউনিকেট করে একাত্ম হয়ে কাজটা করলে দেখবে তোমার ক্লায়েন্টও তোমাকে ভালো ফটো প্রোভাইড করবে এবং তোমারও ফটো ক্যাপচার করতে খুব সুবিধা হবে। Client satisfaction is everything.
যখন বুক করেছে তখন ক্লায়েন্ট তোমার তোমার কাজ দেখেই বুক করেছে। I hope তুমি তোমার কাজই দেখিয়েছো। তো client satisfaction is everything. Client grammar বুঝবে না, ফ্রেম বুঝবে না, কম্পোজিশন বুঝবে না, ধরে নাও, ঠিক আছে? ক্লায়েন্ট এটুকু দেখবে ছবিটা ভালো লাগছে কি ছবিটা ভালো লাগছে না। যতই সেটা লাইটিং প্রপার থাক বা গ্রামাটিক্যালি ছবিটা কারেক্ট হোক, ডাজন্ট ম্যাটার। ক্লায়েন্টের পছন্দ সবার আগে। সুতরাং তোমার এক্সপেরিমেন্টস তুমি তোমার হাতে রাখতে পারো, তবু বলবো ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন সব থেকে আগে। তার পছন্দ মতো ছবি তুমি তাকে তোমার সাধ্য মতো প্রোভাইড করার চেষ্টা করো। Because আমি এই জিনিসটা খুব মানি যে ওয়ান স্যাটিসফ্যাক্টরি ক্লায়েন্ট, ওয়েডিং ফটোগ্রাফির ক্ষেত্রে one satisfactory client is much important than a hundred award winning photographs. So client satisfaction top most priority. স্পটে পৌঁছানোর আগে, মানে বাড়ির থেকে বেরোনোর আগে ভালো করে চেক করে নাও, মানে খুবই ভালো করে। লাস্ট মোমেন্টে অনেকে ব্যাটারি চার্জে দেয়, দিয়ে চার্জারটা দেয়ালে সকেটে লাগিয়ে রেখেই ভুলে চলে যায়। ব্যাটারি ভরেছো কি না, চার্জ থেকে খুলেছো কি না, লাইটস নিয়েছো কি না, ভুল হয়ে যায় অ্যাক্সেসরিজগুলো, ঠিক আছে? কার্ডের বক্সটা ফরম্যাট করে কম্পিউটার থেকে বের করেছো কি না, দেন পোটা থাকলে তার ওয়্যার্স কেবলস নিয়েছো কি না, ফ্ল্যাশের ট্রিগার নিয়েছো কি না, এই ছোট ছোট জিনিসগুলো আগের থেকে ভালো করে ভালো করে খেয়াল করে ব্যাগে ঢুকিয়ে রাখো। এবং আমার একটা সাজেশন থাকবে, যদি তোমার কাছে স্পেয়ার ব্যাটারিজ থাকে বা স্পেয়ার মেমোরি কার্ড থাকে, সেটা তুমি অলওয়েজ তোমার ব্যাগেই রেখে দাও, ওটা গুছিয়ে আলাদা করে তোলার দরকার নেই। কখনো কখনো দেখা যায়, আমাদেরও কখনো কখনো হয়েছে যে আমরা স্পটে পৌঁছে গেছি, হয়তো চার্জারটা রয়ে গেছে বাড়িতে, ঠিক আছে? So spare battery, spare cards অবশ্যই রাখো এবং প্রত্যেকটা জিনিস দেখে শুনে ভালো করে গুছিয়ে তারপরেই বাড়ি থেকে বেরো। Which brings me to my next point. একটা টিপস আমি ফলো করি, একটা ট্রিক আমি ফলো করি। বাড়ি থেকে বেরোনোর সময় যখন ক্যামেরাটা তোমার ব্যাগের মধ্যে ভরছো, জাস্ট র্যান্ডমলি আশেপাশের একটা ক্লিক করো, একটা স্ন্যাপ নাও। ফার্স্ট ছবিটা অলওয়েজ তোমার নিজের বাড়ির একটা ছবি হোক। তাতে কি হয়, তুমি শিওর থাকতে পারছো কার্ড ঠিক করে কাজ করছে কিনা, তুমি শিওর থাকতে পারছো ক্যামেরায় ব্যাটারি ভরা হয়েছে কিনা, তুমি শিওর থাকতে পারছো কার্ড ভরা হয়েছে কিনা, এবং লেন্সের ফোকাস অ্যান্ড এভরিথিং সব ঠিকঠাক করে কাজ করছে কিনা। ফার্স্ট স্ন্যাপটা বাড়ি থেকে নাও, সেকেন্ড স্ন্যাপ থেকে তুমি ক্লায়েন্টের স্পটে গিয়ে ক্লায়েন্টকে নিয়ে ক্যাপচার করতে পারো। I think এই একটা ট্রিক খুব হেল্প করে যে কোনো শ্যুটে যাওয়ার আগে যে আমি সবটা কম্প্যাক্টলি গুছিয়ে নিয়েছি কিনা সেটা বোঝার জন্য।
শ্যুট থেকে ফিরে যত রাত হোক, যত ভোর হয়ে যাক, পরের দিন সকালে ফেরো কিনা, সবার আগে ডেটাটা ব্যাকআপ করবে, কপি করবে, তারপর ঘুমোতে যাবে। ঠিক আছে? এটা আমাকে আমার গুরু যিনি আছেন দেবাশিস দা, তিনি শিখিয়েছেন যে কোনো শ্যুট থেকে ফেরার পরে সবার আগে ডেটা ব্যাকআপ করে তারপরে অন্য কাজ। তো because অনেক ক্ষেত্রে হয় কি, ডেটা ব্যাকআপ নিতে মনে থাকে না, করে গিয়ে মনে পড়ে না যে নিয়েছিলাম কি নিইনি, অনেক রকম কমপ্লিকেশনস হতে পারে, তার উপরে রিরাইট হয়ে যেতে পারে, সেটা ফরম্যাট হয়ে যেতে পারে। আমরা গ্রুপেও অনেকবার দেখেছি যে ভুল করে কার্ড ফরম্যাট হয়ে গেছে। So don't go into that. Shoot থেকে এসে ডেটা ব্যাকআপ করো, যখন তোমার ব্যাকআপ কমপ্লিট হবে তারপরে তুমি ঘুমোবে। ঘুম থেকে ওঠা মানে তুমি জানো আমার অন্তত ফার্স্ট ব্যাকআপ রেডি। হুম আর একটা কথা হচ্ছে অলওয়েজ দুটো কি তার বেশি ব্যাকআপ রাখবে। কিভাবে তুমি ওয়েডিং ফটোগ্রাফির ব্যাকআপ প্ল্যান করবে সেটা নিয়ে আমি একটা অলরেডি ডিটেল ভিডিও দিয়েছি যে আমি কিভাবে ডেটা ব্যাকআপ করি, সেটার জন্য এই লিঙ্কটা তুমি দেখে নিতে পারো after you complete this video. তো অলওয়েজ ডেটা ব্যাকআপ একটা প্রায়োরিটি তোমার হওয়া উচিত। প্রচণ্ড হাই ক্যাপাসিটি মেমোরি কার্ডের থেকে একটু লো ক্যাপাসিটি কিন্তু মাল্টিপল মেমোরি কার্ড অনেক সেফ অপশন। বুঝিয়ে বলি, তুমি একটা দুশো ছাপ্পান্ন জিবির কার্ড ইউজ করছো, তুমি একটা ফ্রিল্যান্স করলে চৌষট্টি জিবি ভরলো, তুমি আর একটা ফ্রিল্যান্স করলে একশো কুড়ি জিবি ভরলো, তুমি নেক্সট আর একটা ওয়েডিং করলে ভরে গেল। প্র্যাকটিস হয়তো তুমি করো, but I think that's not the way. এই জায়গায় তুমি চারটে চৌষট্টি জিবি রাখো কি দুটো একশো আঠাশ জিবি রাখো, এতে কি হয় দেখো, কার্ড করাপ্ট হলে তোমারও কিছু করার নেই, আমারও কিছু করার নেই। কিন্তু যখন তোমার কাছে মাল্টিপল স্লটে কার্ড থাকছে, ছোট ছোট করে ভাগ ভাগ করা থাকছে, একটা কার্ড করাপ্ট হলেও সেকেন্ড বা থার্ড কার্ডে তোমার অপশান থাকছে জিনিসটাকে তোলা বা বাকি ইভেন্টে যেটুকুনি রেকর্ড করা সেটা। আমি চৌষট্টি জিবি কার্ড ইউজ করি, আমার কাছে খান এগারোটা মতো চৌষট্টি জিবি কার্ড আছে। আমি স্লট বাই স্লট সেটাকে ইউজ করি এবং ডেটা ব্যাকআপ করে রাখি। তো একটা হাই মেমোরি কার্ডের থেকে কিন্তু always multiple small memory card অনেক বেটার। এবং অবশ্যই high speed good quality cards নেবে। ভালো কিছু কার্ডের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি, যদি তোমাদের মনে হয় যে সিজন আগে কিছু পারচেস করবে সেখান থেকে করতে পারো। ওটা অ্যাফিলিয়েট লিঙ্ক, সো তুমি ওখান থেকে পারচেস করলে তোমার এক্সট্রা কিছু পয়সা লাগবে না, বাট আমাদের চ্যানেলের একটু হেল্প হয়ে যাবে। ক্লায়েন্টের সাথে আগে ভাগে কথা বলে রাখো যে আমরা এ কয়জন যাব, আমাদের এত ইকুইপমেন্টস যাবে এবং এভরিথিং ডিটেলস যেগুলো যাবে, অ্যান্ড সেগুলো রাখার এবং তোমাদের রেস্ট করার জন্য একটা সেপারেট রুম যেন তোমাদেরকে প্রোভাইড করে।
Trust me, irrespective of কত বাজেটের কাজ ধরেছো তোমরা, ইরেসপেক্টিভ অফ গ্রামে না শহরে, কাছে না দূরে কাজ হচ্ছে, ক্লায়েন্টকে বললে সে একটা রুম অ্যারেঞ্জ করেই রাখে, নিজের বাড়ি হোক, পাশের বাড়ি হোক, দোতলায় হোক, যে কোনো জায়গায়। মানে জাস্ট বারান্দায় সোফায় বসে আছো আর পাশ দিয়ে ক্যামেরার ব্যাগগুলো গড়াচ্ছে, don't do that, ঠিক আছে? ক্লায়েন্ট বুঝতে পারবে না, তার বিয়ের আরও পঞ্চাশ রকম তাল থাকবে, কিন্তু তুমি জানো কত লাখ লাখ টাকার জিনিস তুমি কিন্তু তোমার পিঠের ব্যাগে করে নিয়ে যাচ্ছ সেখানে। সুতরাং তার একটা সেফটি এনশিওর করা is very important. Number ten, contract paper. বিশ্বাস করো, মুখের কথায় বা হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠিয়ে কাজ ধরো না। তোমাদের সমস্ত কথাবার্তা হয়ে যাক, হোয়াটসঅ্যাপ, ওভার the phone, যা হোক, তারপরে তোমার ক্লজ, তার ক্লজ, তোমার রিকোয়ারমেন্ট, তার রিকোয়ারমেন্ট, সমস্ত কিছু মিলে একটা কন্ট্রাক্ট পেপার তৈরি করো, দুপক্ষ সই করো, টাকা পয়সার বিষয় উল্লেখ করো এবং কবে ডেলিভার করবে, কত টাকা কখন সে পে করবে, সমস্ত ডিটেলস সেখানে দিয়ে তারপর দুজন সই করে সেটা দুটো কপি দুজনের কাছে রাখো। This is very important. যদি কন্ট্রাক্ট পেপার বানাতে না পারো, আমার তার বিষয়ে একটা ভিডিও আছে এখানে, সেটার পরে দেখে নিতে পারো। তো ভিডিওটা দেখো কিভাবে কন্ট্রাক্ট পেপার বানাতে হয়। ইভেন আমি একটা স্যাম্পল পিএসডিও দিয়ে দিয়েছি, যেটা তুমি ডিরেক্টলি টেমপ্লেট হিসেবে এডিট করে নিয়ে কন্ট্রাক্ট পেপার হয়ে ইউজ করতে পারো। ইজিলি, খুব সহজভাবে করা আছে। এনিথিং, যে কোনো সমস্যা থেকে কন্ট্রাক্ট পেপার তোমাকে এবং তোমার ক্লায়েন্টকে সেভ করবে। কন্ট্রাক্ট পেপার ছাড়া কাজ করো না। দশটা হয়ে গেছে, দুটো আরও স্পেশাল টিপস বা সতর্কবার্তা আর কি বলে দিই, মনে করিয়ে দিই। এক হচ্ছে রাতে সাবধানে বাড়ি ফিরবে, যখনই ফিরবে খুব সাবধানে ফিরবে, because এখন অনেক ধরনের ক্রাইমস বেড়ে গেছে। সো যদি তুমি কোনো ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনের মেম্বার হও, তার আইডি কার্ড নিজের সাথে বা নিজের ব্যাগে রাখো, কারণ অনেক জায়গায় পুলিশও ঝামেলা করে। তারপর যদি খুব খারাপ রাস্তা হয় যে রাতে ফেরাটা সেফ হবে কিনা, যদি সেরকম দরকার হয় ক্লায়েন্টের কাছে অ্যাকোমোডেশন নিয়ে নিয়ে নাও। যদি মনে করো যে না, আমি বাইকে ফিরতে সমস্যা হচ্ছে, রেন্ট এ কার। ম্যাক্সিমাম ক্ষেত্রে ট্রাভেল কিন্তু ক্লায়েন্টরা প্রোভাইড করে দেয়, তুমি যদি তাদের সাথে সেইভাবে আলোচনা করো বা তোমার কন্ট্রাক্ট পেপারে সেরকম ক্লজ থাকে। Rent a car and go home safely. আমি লাস্ট বছর চারেক ধরে, মানে প্রথম যখন কোভিডের আগে থেকেই, প্রথম যখন আমরা কাজ করতে যাই, প্রত্যেক জায়গায় রাত্রে ফেরা নিয়ে সমস্যা হতো, থাকার জায়গা নিয়ে সমস্যা হতো, হয় বাকি অনেকের সাথে রুম শেয়ার করতে হতো, মাটিতে শুতে হতো। আমি জানি বিষয়টা নিয়ে প্রচুর গ্রুপে দেখা যায়, দেখো শোয়ার জায়গা পাইনি, এ দেখো এই অমুক তমুক, অনেক কিছু হয়। কেন দরকার? ক্লায়েন্টের সাথে কথা বলো, ফেরার ব্যবস্থা থাকলে সেখানে ট্রাভেল প্রোভাইড করে দিই, সে যদি তাকে তোমাকে অ্যাকোমোডেশন দিতে পারে, একটা ভালো জায়গায় অ্যাকোমোডেশন দিয়ে দিক। Be fair. ওই র্যান্ডামলি চলে গেলাম কাজ করতে, তারপরে জায়গা পাচ্ছি না, ওটা নিয়ে কাঁদুনি গিয়ে লাভ নেই, ঠিক আছে? এখন সবাই বোঝে, ফেসবুকে সবাই আছে, যারা এখন আজকের ডেটে দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশ সালে যারা বিয়ে করছে, তারা জিনিসটা নিয়ে খুব ওয়াকিবহাল, জাস্ট একটু ক্লিয়ার কমিউনিকেশন দরকার। সো রাতে সাবধানে ফিরো। And point number twelve is লেন্স ক্যাপটা না হারাবেই, হ্যাঁ, ও নিয়ে দুঃখ পেয়ে লাভ নেই। So that was pretty much it about this video. এই ছিল আমার জানা বারোটা সো কল্ড Wedding Photography tips and tricks. এর বাইরে যদি আরও কেউ আমাকে জিজ্ঞাসা করো, আমি আরও একটা পয়েন্ট বলতে পারি, সেটা হচ্ছে কিছু মেডিসিনস সাথে রেখো। কী টাইপের মেডিসিন সাথে রাখবে, কোথা থেকে সেগুলো পাবে, কিভাবে কি খেতে হয়, এই ডিটেলস নিয়ে আমি একটা ভিডিও হয়তো সামনে দেবো। তো সেটা যদি লাগে তাহলে আমাকে একটু কমেন্টে জানিয়ে, আমি সেখানে ডিটেলসে ডক্টরের সাথে আলোচনা করে আমি তোমাকে টোটাল ডিটেলসটা নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো বা নেক্সট কোনো একটা ভিডিওতে জানিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, কাজের মনে হয়ে থাকে, শেয়ার করো তোমাদের ওয়েডিং ফটোগ্রাফার বন্ধুদের সাথে। আর এরকমই ভালো ভালো টেক বা ফটোগ্রাফি ভিডিও বাংলায় দেখার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করে নিও। তো পুরো ওয়েডিং সিজন সামনে আছে, খুব ভালো করে কাজ করো, ক্লায়েন্টদের সাথে ভালোভাবে মিলে খুব ভালো ইমোশনস ডকুমেন্ট করো, গ্রুপে শেয়ার করো, আমাদেরকে ট্যাগ করতে পারো চাইলে, ডিসক্রিপশানে আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কস দেওয়া আছে। সো দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার, কারণ আমরা প্রত্যেক শুক্রবার রাত নটায় ভিডিও আপলোড করি। তো টিল then, piece.